আচ্ছা গাইস, গভর্নমেন্ট ফেসবুক অফ করে দিছে, এটা নিয়ে এত হাইপার হওয়ার কি আছে?
ওই পৈনির মুখে কেন পরে না ঠাডা?
এত হাইপার হওয়ার কি আছে? স্ট্রেঞ্জ রিয়েল লাইফে টাইম দাও, ফ্যামিলিকে প্রায়োরিটি দাও, ভার্চুয়াল লাইফ তো সব না, আমার রাইট?
পৈনির ঘরে পৈনি, অনেক বড় পৈনি আপনি, পৈনি কোথাকার? আপনি জ্ঞানদাতা হয়ে গেছেন, আপনি জ্ঞান দিতে আইছেন। পৈনি কোথাকার? পৈনি তুই চালাস কেরে? পৈনি পৈনি তুই আইছিস কেরে ফেসবুকে? পৈনির ঘরে পৈনি, আমরা সরকারের নিষেধাজ্ঞা অমান্য করতেছি, বিদেশে তাকিয়ে আমরা চালাই। পৈনির ঘরে পৈনি, তুই আইছিস কেরে? পৈনির ঘরে পৈনি, সরকারের কথা ওভারটেক করে তুই আইছিস কেরে? পৈনি পৈনি তোর শরম করে না রে পৈনি? ও পৈনি, তুই যে কর সব বাপ মারে সময় দিতে এটা সেটা করতে, পৈনির ঘরে পৈনি তুই করস রে পৈনি, তুই আইছিস কেরে পৈনি? লজ্জা করে না পৈনি? তুই যে পাবনাতে ছুটে এসেছিস আমরা বুঝে গেছি পৈনি। পাগলা গারদ থেকে তুই পালিয়ে আসিস কদিন পরে পরে, সেটা কোন সময় বুঝে গেছি জানোস? যখন তুই প্রথম কথা শুরু করে যেরকম এই জায়গাটা ভালো ছিল কিছু দেখা যায় নাই, যখন তুই ট্রেনে ভিতরে গুলো উপরে বের করে ফেলছিস তখন বুঝে গেছি তুই কত বড় মেন্টাল। পৈনি নিজের রূপ দেখাতে আইছিস না দেহ দেখাতে আইছিস? পৈনি করে পৈনি, বেগার করে বেগার, তোর বাপ মা চোদ্দ গোষ্ঠী বেগার, বেগার করে বেগার, এটার করে বেগার তুই না পৈনি? জামা কাপড় নাই, এটা বুঝে শর্ট হয়ে গেছে কি এখানটা পৈনি না রে, অন্য নাই পৈনি, বিলে কান্দে উঠছে, বিলে জানি কি খায়, বিলে খাওন দেখাইতাছস পৈনি কোথাকার? চটকায় একবারে পৈনি, তোর শিক্ষা দিয়ে দেবো পৈনির করে পৈনি আমি।
হায় রে, মানুষ যে এরকম চিপ মেন্টালিটি হয় সেটা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না। Because কালকে সিম্পল একটা ভিডিও আপলোড করেছি উইদাউট পারমিশন, ফেসবুক কোয়ার পেজে দিছে পচানোর জন্য। Listen, I don't care.
বেগারের করে বেগার, তুই পচা মানুষ, তোরা পচাতো না কেন পৈনি? ও পৈনি তোরা পচাতো না কেন? পচা তুই তো পচা।
Hey guys, you know what? Facebook Quora পেজের অ্যাডমিন সে তো মেন্টালি সিক, একটা মেন্টাল প্রতিবন্ধী। তার সাথে লাগালাগিতে যাওয়া আর কুকুরের পায়ে একগেইন কামড় দেওয়া সেম কথা।
ফৈনির ঘরে ফৈনি, ফেসবুক কুয়ারা অ্যাডমিনের তুমি বলেছ যে প্রতিবন্ধী, তো তোমাদের মতো বুদ্ধি প্রতিবন্ধী কিভাবে এমন বক বক করে, এমন উল্টা পাল্টা কথা বলে? একটা ভিডিওর মধ্যে দুইটা ড্রেস আপ পরে, বিলে কান্দে লয়, এখানে চিপা চাপা বের করে ফেলায়। তো তোমরা তো অনেক বুদ্ধিপতি বুদ্ধি প্রতিবন্ধী দেখা যায়, আর তোমাদের মতো বুদ্ধি প্রতিবন্ধী তো আর ওই অ্যাডমিন কুয়ারা পেজের মালিকের না। আর তোমাদের মতো যদি বুদ্ধি প্রতিবন্ধী আছে, এই বুদ্ধি প্রতিবন্ধীদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই বেটা একাই যথেষ্ট। চিন্তা করো না, ওই বেটার সাথে আমিও আছি। তোমাদের মতো পৈন্যদেরকে ধরে ধরে শিক্ষা দেওয়ার জন্য আমরা নেমেছি। পৈনি কোথাকার? দেশটা কি তোর বাবার নাকি? পৈনি দেশটার মেয়ে মেয়েদেরকে তোরা নষ্ট করছিস। পৈনি এমনি কাপড়টা নষ্ট করে পৈনি। সবাই একটু ফলো করে দেখেন ওর প্রথম ভিডিওতে প্রথমত এই জায়গা ভালো ছিল, এভাবে টাইনা কি করছে দেখেন। পৈনি অনেক বড় পৈনি, এটা কোথাকার? হতিনের করে হতিন কোন জাউরা গোলামের করে জাউরা গোলামের তোর জন্ম দিয়েছে, জাউরা গোলামের দোষ আসলে পৈনি কোথাকার? মাথা মেন্টাল, তুইও মেন্টাল।